মাত্র 14 বছরের এক নাবালিকাকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে ধর্ষণ করার মতো সামাজিক অবক্ষয়ের ঘটনায় উত্তর জেলা জুড়ে উত্তেজনার আবহাওয়া বইছে। জানা গেছে, সপ্তম শ্রেণীতে পাঠরতা এক নাবালিকা মেয়েকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের ঘটনায় তীব্র উত্তেজনা বিরাজ করছে Kadamtala থানা এলাকা জুড়ে। এক প্রকার চাপে পড়ে ওসি জয়ন্ত দেবনাথ মামলা নিতে বাধ্য হলেন। ঘটনাটি সংঘটিত হওয়ার পর থেকে নাবালিকার পরিবারের আত্মীয় পরিজনদের সাথে ফোন মারফত মীমাংসা করার হুমকি প্রদর্শন সহ প্রলোভন দেখানো হচ্ছে বলে খবর মিলেছে। কারণ নাবালিকা মেয়ের পিতা কর্মসূত্রে বর্তমানে বহির্রাজ্যে অবস্থান করছেন। ঘটনাটি সংঘটিত হয়েছে শনিবার রাত আনুমানিক 8টা নাগাদ Kadamtala থানাধীন কুর্তি উচ্চতর মাধ্যমিক ফাজিল মাদ্রাসার ছাত্রীদের থাকার জন্য নবনির্মিত হোস্টেল, যার এখনো উদ্বোধন হয়নি, এবং ধর্ষণ করা হয়েছে ওই হোস্টেলের বাউন্ডারির ভেতরেই। ঘটনাটি সংঘটিত হওয়ার পর নাবালিকা মেয়ে নিজ বাড়িতে গিয়ে তার মায়ের কাছে সমস্ত ঘটনা খুলে বলে। এই ঘটনা জানাজানি হওয়ার পর এলাকার উত্তেজিত জনতা ঘটনার সাথে জড়িত ইমরান হোসেন, বয়স 33, পিতা হাবিবুর রহমান, যার বাড়ি কুর্তি গ্রাম পঞ্চায়েতের ঢেউবাড়ি 3 নম্বর ওয়ার্ড এলাকায় নামের যুবককে আটক করে Kadamtala থানা পুলিশের হাতে তুলে দেয়। ওই ঘটনার সাথে জড়িত অপর এক নাবালক বর্তমানে পলাতক বলে জানা গেছে। Kadamtala থানার পুলিশ ইতিমধ্যে নাবালিকা মেয়ের মায়ের লিখিত অভিযোগ মূলে 137/2/70/2/35 বিএনএস এবং পক্সো আইনের 6 নম্বর ধারায় মামলা রুজু করে, যার নম্বর 25/25, Kadamtala থানা। ইতিমধ্যে পুলিশ মামলা রুজু করার পর জনতার হাতে আটক হওয়া যুবক ইমরান হোসেনকে গ্রেফতার করে নিজ হেফাজতে রেখে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। এক সাক্ষাৎকারে নাবালিকা মেয়ের মা জানান, পার্শ্ববর্তী এক আত্মীয়ের বিয়ে বাড়িতে যাওয়ার পথে আটক হওয়া যুবক সহ পলাতক নাবালক মিলে ওনার মেয়েকে বলপূর্বক তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে। তিনি আইনের কাছে ওই ঘটনার সঠিক বিচার চাইছেন এবং দোষীদের কঠোর শাস্তি দাবি করছেন।
আমার ফুড়ি, তার চাচার বিয়া আজকে, কালকে, তো গেছে হে বাড়ি থাকি বাড়ি। আমি কইছি, "যা, আমি পরে আইয়ার।" পরে হে গেছে, যাওয়াত লাগিয়া তার চাচার বাড়ির গেইটর মুখ থাকি ধরিয়া নিছে গিয়া মইনুল হকর ছেলে সায়ন আর ইমরান হোসেন। তারা দুইজনে ধরিয়া মুখ বান্ধিয়া, আত পাও বান্ধিয়া লইয়া গেছে হোস্টেলো। আমরার বাড়ির লগে দিয়া হোস্টেল, হনো নিছে। নেওয়ার পরে 2-2.5 ঘন্টা পরে আমার ফুড়ি ছুটিয়া আইছে। আইয়া কান্দিয়া হে বেহুশ, কথা কইতে পারে না। পরে জিকাইছি, কইছে, "বড় বেটা একজনে আমারে ধরিয়া নিছইন মুখ বান্ধিয়ার লগে ছোট ছেলে একটা, মইনুল হকর ফুয়া সায়ন, তারা নিছে আমারে ধরিয়া, হুনতাকি বান্ধিয়া।" পরে তার দাদারে কইছি, কওয়ার পরে দাদায় গিয়া আনছইন ইমরান হোসেনরে। আর মইনুল হকর ছেলে সায়ন, হে আমরার সামনে দিয়া জুতা আতো লইয়া গেছে গি দৌড়াইয়া, তারে ধরতে পারছি না।
থানাত লিখিত অভিযোগ দিছেন নি?
থানাত দিছি লেখিয়া।
আপনার মেয়ের সাথে কি খারাপ কাজ করা হয়েছে?
খারাপ কাজ করছে তারা, মুখ উখ বান্ধিয়া আর কইছে, যদি কিচ্ছু খস গিয়াতে আমরা নেটো ছাড়িয়া দিমু, তোর বাপর নাম কিতা, মার নাম কিতা, সব জিকাইছে তারা।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স 14 বছর।
কোন ক্লাসে পড়ে?
7-ও।
কি চাইন আপনি এখন?
আমি এখন তার শাস্তি চাই। আমার ছোট মাইয়া, আর তার বাবাও ঘরে নাই, বিদেশ। আর হে ও নিয়া আমার মাইয়ারে রাস্তা থাকি ধরিয়া নিয়া ইলা করছে, তার শাস্তি হইতো।
আপনার স্বামী কই থাকে?
ডিমাপুর।
ঠিক আছে।
কোন জায়গাতে এটা হয়েছে ঘটনা?
কুর্তি দেওবাড়ি।
তো আজকে আনুমানিক সন্ধ্যা 8টা লাগাত আমরা এখানে একটা বিয়ার অনুষ্ঠান চলে। আমরা বিয়ার অনুষ্ঠানও আসলাম, হঠাৎ কান্দা শুনিয়া আমরা বাইরে আইছি। বাইরে আইয়া আওয়ার পরে ও মেয়েটার মায় আমার ইয়া পর গেছে, চা ওরকম ওরকম আমার মেয়েটারে দুইটা ছেলে তুলিয়া লিয়া গেছে গিয়া, সায়ন আর ইমরান। তে আমরা শুনিয়া তাইরে জিকাইছি, তাইরে জিকানি পরে তাই কইছে, "ওই আমি তো যাইতে সময়, চাচার বাড়ি যাইতে সময় আমারে তুলিয়া তারা ইয়া বইয়া বন্দি নিয়া তারা হোস্টেলের ভিতরে লইয়া গেছইন। গিয়া আমার মুখটি আমারে ধরিয়া তারা তো আমারে ধর্ষণ করছন। করার পরে তারা গেছইন গিয়া, বাদে আমি আমার কান্দি কান্দি বাড়িতে আইছি, আইয়া আমি অতটুকু পর্যন্ত হইছি। এখন তো ফোন টোন আর যান আমরা ইয়ে কম্প্রোমাইজর লাগিয়া এমএলএ সাহেবেও ফোন করছন, কম্প্রোমাইজ করার লাগিয়া। আমরা কম্প্রোমাইজ চাই না, আমরা সঠিক বিচারটা চাই। আর আমরা কিচ্ছু লাগে না, বিচার হইতো। এই ধরনের কাজ যাতে আর এটা কুর্তি এলাকাত না হয়, কুর্তি এলাকাত না, গোটা ত্রিপুরাতে এইরকম হইতো না, ওই রকমের শাস্তি আমরা চাই। আপনার কাছে ওটাই আমরা।
হোস্টেলে মানুষ আসতো না নি?
হোস্টেলে মানে এটা বন্ধ হোস্টেল।
এটা বন্ধ হোস্টেল।
এমএলএ কোন দলের এমএলএ, নাম কি?
সিপিএম এর এমএলএ ইসলামউদ্দিন।
কারে ফোন কইরা কম্প্রোমাইজ করছে?
আমার বড় ভাইয়ের কাছে ফোন করছন, সিরাজউদ্দিন, হাজী সিরাজউদ্দিন সাহেবের কাছে, আমরা পিএসওর ওসির কাছেও ফোন করছন, ওসি ইয়ালে আমার কইছন, বাবা আপনাকে কম্প্রোমাইজ করবেন, ওলা ওলা ফোন আর আমার কাছে।
রেপ হইছে নি?
রেপ হইছে, 100% শিওর। আপনার দুইজন।
কয়জনে রেপ করছে? তারা কই?
তারা একজন আছে এখানে লোকাফে, আর একজন তো ধরা গেছে না, ভাগি গেছে।
ও মেয়েটার বয়স কত?
মেয়েটার বয়স 14 চলে।
এমএলএ সাহেবের কিতা লাগে তার ছেলে?
এমএলএ সাহেবের ভাতিজা লাগে।
আপনারা এলাকাবাসী হিসেবে কিতা চান?
বিচার, সঠিক বিচার চাই।
সূক্ষ্ম বিচার।
সূক্ষ্ম বিচার চাই। এই ধরনের যাতে আর না হয়, ত্রিপুরাতে আর এইরকম হইতো না।
পুলিশ কি কইছে?
পুলিশ তো কর এখন, তারা তো বিচার করবো।
ঘটনাটা কোনানো হয়েছে?
কুর্তি দেওবাড়ি, 3 নম্বর ওয়ার্ড।
কোন গ্রাম পঞ্চায়েত?
কুর্তি গ্রাম পঞ্চায়েত।
ছেলেটির বাড়ি কোনানো?
ও কুর্তি দেওবাড়ি 3 নম্বর ওয়ার্ড, দুনুটার। ইসলামউদ্দিনের ভাতিজা, তারা ইসলামউদ্দিনের বাড়ি গিয়া আর 2 নম্বরে, তারা এখানে আমরা 3 নম্বর ওয়ার্ডে বহুত আগে এখানে বাসা উসা বানাইয়া আইছি, বাড়ি লইয়া এখানে।
এই ব্যাপারে থানায় মামলা করেছেন তো?
হ্যাঁ, করেছি থানায়। এখন করেছি আমরা। এর আগে থানায় গিয়া এখান থেকে আসামি একটা উঠাইয়াও আনছি, আমরা ধরিয়া রাখলাম।
একজন আপনারা ধরছেন?
হ্যাঁ, আমরা ধরছি।
এখন দেখার বিষয়, Kadamtala থানার পুলিশ ওই ঘটনায় কি ভূমিকা পালন করে, ওই ঘটনায় আদৌ নাবালিকা সহ গোটা পরিবার বিচার পায় কিনা, এটাই এখন দেখার বিষয়।
কিছুক্ষণ আগে একজন নাবালিকা মেয়েকে তার গার্জিয়ান আমাদের কাছে নিয়ে আসে এবং বলে যে সে তার পাশের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিল, তখন দুজন লোক, একজন ইমরান হোসেন এবং একজন নাবালক ছেলে, তাকে অপহরণ করে প্রতি মাদ্রাসা হোস্টেলে নিয়ে যায় এবং সেখানে তাকে ধর্ষণ করে। তো যথারীতি কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা কেস রেজিস্টার করি। কেসের নাম্বার হচ্ছে Kadamtala PS case number 25 এবং আন্ডার সেকশন হচ্ছে 137 clause 2, 70 clause 2 এবং 30 ব্র্যাকেটে 5 এবং সেকশন 6 পস্কো সেকশনে আমরা কেস রেজিস্টার করি। তো ওই দুজনের মধ্যে একজনকে আমরা, যে FIR name SL number 1 Imran Hossain, তাকে আমরা অ্যারেস্ট করি এবং আগামীকালকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
রেপ কি হয়েছিল? কি প্রাথমিক তদন্তে কি জানতে পারছেন?
প্রাথমিকভাবে তো ভিকটিমের সাথে কথা বলে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে যে রেপ হয়েছে। তো এখন ওর মেডিকেল হবে, তো মেডিকেল আসার পর আমরা সার্টিফিকেট
দুজন কি রেপ করেছে না একজন?
মেয়ে তো বললো যে দুজনই রেপ করেছে।
স্যার, আসামি কি জনতা ধরে আপনাদের হাতে তুলে দিয়েছে?
না, একজন, একজন ইমরান হোসেন।
জনতা ধরে আপনাদের হাতে তুলে দিয়েছে?
না, হ্যাঁ, ওকে পাবলিক ধরেছিল স্পটে।
আর অভিযুক্ত নাবালক, সে কি
সে পলাতক।
Kadamtala থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.